Order, order, order. আসামি পক্ষের উকিলের কিছু বলার আছে?
আমি যা বলবো সত্যি বলবো, সত্যি বলে একারও মিথ্যে বলবো না।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি জন্য আসছো?
স্যার, আমার বাচ্চা স্যার, আমি স্যার, আমার বাচ্চা স্যার, আমার জীবনটা শেষ করে দিয়েছে স্যার। আমি ওই কোটিপতির এক মাইয়ার লগে সম্পর্ক করছিলাম স্যার, সম্পর্কের কারণে আমার সব শেষ স্যার।
রিল্যাক্স, রিল্যাক্স, স্যার, বসো, বসো, আমি শুনি, আমি শুনি, কি হয়েছে? আমি শুনি, কি হয়েছে বলো।
ভাই, আমি একটা মেয়েকে ভালোবাসি, সে আমারও ভালোবাসতো। ভাই, এ পর্যন্ত আমি যা কামাইছি তার পিছনে খরচ করছি, এখন সে আমারে চায় না। এর পূর্বে ভাই আমার শরীরের রাগের কারণে আমি একে বাড়িতে যাই এটা দর্শন করে লেছি ভাই। এখন আমার পুলিশে টোকাইতেছে ভাই, আপনি আমার বাঁচান ভাই।
কস কি, দর্শন করছো?
হ্যাঁ ভাই, আপনি আমার বাঁচান ভাই।
এখন মেয়ে কি কয়?
মেয়ে আমার চায় না ভাই।
মেয়ে তোর চায় না?
না ভাই।
এখন তুই কি চাস সেটা কর আমারে।
চাই ভাই।
মেয়েরে চাস?
আমি মেয়েরে চাই ভাই।
আচ্ছা, কান্দিস না, কান্দিস না, আমার কথা শুন, আমার কথা শুন, রিল্যাক্স, রিল্যাক্স, শান্ত হ। এখন যেটা করিয়ে লেছ তো করিয়ে লেছ, তুই যখন মেয়েরে চাস, ইনশাল্লাহ আমি সেই ব্যবস্থা করুম। এখন তুই কোর্ট সারেন্ডার কর, যেহেতু আইনের বাইরে তুইও না আমিও না, আইনকে শ্রদ্ধা করতে হবে, এটাই সত্য। তো আমি আমার আদালতিভাবে আমি যতটুকু পারি আমি তোর জন্য আমি লড়াই করে যাব ইনশাল্লাহ। তবে তোর একটা কাজ করতে হইব, সেই কাজটা হবে আমার কর্তৃপক্ষ যে লয়ার দাঁড়াইব, সে যাই কিছু বলবো তুই কিন্তু কোনো কথার জবাব দিবি না, বোবা সাজি তুই দাঁড়াই থাকতে হইব, কোনো কথার জবাব দিবি না, ঠিক আছে? সেটা দেখা হবে কালকে, আদালতে দেখা হবে।
আসামিদেরকে কোর্টে হাজির করা হোক।
মাননীয় জজ সাহেব কোর্টে হাজির।
আমি যা বলবো সত্যি বলবো, সত্যি বলে একারও মিথ্যে বলবো না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্য বলিব না।
এই, তুমি এখনো কোর্ট অমান্য করতেছ, তোমাকে এখনই জেলে ঢুকাই দেব।
যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
Order, order, order. আদালতের কার্যক্রম শুরু করা হোক।
মাননীয় জজ সাহেব, আমার বাদিনী একজন সৎ আদর্শবান বড়লোকের মেয়ে। সে গত 30 তারিখ রাত্রে এই লুচ্চা সালাউদ্দিন তাকে ধর্ষণ করেছে জোরপূর্বকভাবে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি এই লুচ্চা সালাউদ্দিনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করতেছি।
Objection, Your Honour.
Objection overruled.
Thank you, my lord.
Order, order, order. আসামি পক্ষের উকিলের কিছু বলার আছে?
Thank you my lord, মহামান্য আদালতে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার মক্কেল সালাউদ্দিন সাহেব, সেই অত্যন্ত সৎ এবং আদর্শবান একজন ব্যক্তি। সে এই মেয়েটাকে ভালোবাসে জজ সাহেব। ভালোবাসা পাপ নয়, ভালোবাসা মন থেকে হয়, মুখ থেকে নয়। আমার কর্তৃপক্ষ বন্ধু যে কথাটা বলে গেছে, আমার মক্কেলকে লুচ্চা, এই মহামান্য আদালতে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি।
Objection, your honour.
Objection granted.
Your honour, আপনি অনুমতি দিলে আমি এই নরপিশাচকে কিছু জিজ্ঞাসা করতে পারি?
অনুমতি দেওয়া হলো।
এই সালাউদ্দিন, তুমি কথা বলো, তুমি কেন রাত 12টা বাজে ওর ঘরে গেলা? এই বদমাশ, বলো। এই, তুমি কেন এই মেয়েটার ক্ষতি করলা? কেন তাকে দর্শন করলা? বলো। এই, কিছু বলো না কেন? কিছু সমস্যা কি তোমার? বলো কিছু। একে কেন তুমি দর্শন করছো? বলো।
মহামান্য আদালতের কাছে আমার এইটুকু প্রার্থনা, আমার মনে হয় ছেলেটা যখন রাতের 12টা বাজে এই মেয়েটার ঘরে প্রবেশ করে, তখন জোরপূর্বক এই ছেলেটা যখন তাকে দর্শন করে, আমার মনে হয় মেয়েটা এসা জোরে চিৎকার দিছে, আমার মক্কেলের কানের বাঁশি ফাড়ি গেছে, যার জন্য আমার মক্কেল স্মৃতিশক্তি হারিয়ে এখন কিছুই বলতে পারতেছে না।
জজ সাহেব, আমি কোনো শিক্ষা দিইনি।
Your honour, এই মেয়েটা মহামান্য আদালতে দাঁড়িয়ে বলছে, আমি কোনো চিৎকার দিই নাই। চিৎকার যদি নাই বা দিয়া থাকে, তাহলে দুইজনের সমন্বয়ে তাদের মেলামেশা হয়েছে। এই মেলামেশাকে লুচ্চামি বলে না, এই মেলামেশাকে ভালোবাসা বলে। তাই আমি মহামান্য আদালতের কাছে আমার প্রার্থনা এই যে, আমার মক্কেলকে বেকলুশ খালাস দিয়ে তাদের দুইজনের বিয়ের আবদ্ধ করা হোক। Your honour.
Order, order, order. আদালত এই মর্মে উপনীত হয়েছে, দোনো উকিল সাহেবকে নির্দেশ দেওয়া হচ্ছে এই দোনোজনের বিয়ের ব্যবস্থা করা হোক।
Thank you, my lord.